১ নম্বর প্রশ্ন, বিদ্যুৎ কি? উত্তর, বিদ্যুৎ হলো ইলেকট্রনের প্রবাহ, যা আমাদের আলো, পাখা, ফ্রিজ চালায়। ২ নম্বর প্রশ্ন, ভোল্ট কি? উত্তর, ভোল্ট হলো বিদ্যুতের চাপ বা পুশ, যেমন 230 ভোল্ট মানে 230 ভোল্ট চাপ। ৩ নম্বর প্রশ্ন, অ্যাম্পিয়ার কি? উত্তর, অ্যাম্পিয়ার হলো বিদ্যুতের প্রবাহের পরিমাণ বা কতটা কারেন্ট যাচ্ছে তার মাপ। ৪ নম্বর প্রশ্ন, ওহম কি? উত্তর হলো ওহম হলো রেজিস্ট্যান্স বা বাধার একক, কারেন্টের গতিকে বাধা দেয়। ৫ নম্বর প্রশ্ন, এসি ও ডিসি কারেন্টের পার্থক্য কী? উত্তর হলো এসি ঘুরে ঘুরে দিক বদলায়, ডিসি একই দিকে যায়, যেমন ব্যাটারিতে ডিসি থাকে। ৬ নম্বর প্রশ্ন, এমসিবি কি কাজ করে? উত্তর, শর্ট সার্কিট বা ওভারলোড হলে এমসিবি বিদ্যুৎ বন্ধ করে দেয় সেফটির জন্য। ৭ নম্বর প্রশ্ন, কন্ডাক্টর কি কাজে লাগে? উত্তর, কন্ডাক্টর দিয়ে বড় মেশিন বা মোটর দূর থেকে অন অফ করা যায়। ৮ নম্বর প্রশ্ন, এনও ও এনসি সুইচের মানে কি? উত্তর, এনও মানে নর্মালি ওপেন, এনসি মানে নর্মালি ক্লোজ। বোতাম চাপলে সার্কিট পরিবর্তন হয়। ৯ নম্বর প্রশ্ন, ফিউজ কেন লাগে? উত্তর, ফিউজ অতিরিক্ত কারেন্ট এলে গলে যায়, সার্কিটকে বাঁচায়। আর ১০ নম্বর প্রশ্ন, আর্থিং কেন জরুরি? উত্তর হচ্ছে শরীরে শক না লাগে তাই আর্থিং করে কারেন্টকে মাটিতে পাঠানো হয়। এরকম ইলেকট্রিকের নানা রকম প্রশ্ন উত্তর পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।